বর্তমানে ফেসবুকে দুইটা নতুন আপডেট আসছে, এর মধ্যে একটা হইতেছে কনটেন্ট মনিটাইজেসন সবার পেজে এখন দেখা যাচ্ছে। যাদের এখনো মনিটাইজেসন কোনো এনাবল হয় নাই তাদেরকে এখন লক করা অবস্থায় আছে, আর যাদের মনিটাইজেসন অলরেডি ছিল ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাডস অন রিলস এবং দুইটা মনিটাইজেশনই যাদের ছিল তাদের এই মনিটাইজেশনগুলো কিন্তু ফেসবুক নিয়ে গেছে অলরেডি। কনটেন্ট মনিটাইজেসন আকারে হয়তোবা দেখা যেতেছে কিন্তু not eligible দেখাইতেছে এবং ক্রাইটেরিয়া not মেট এরকম দেখাইতেছে। এখনও তারা ক্রাইটেরিয়া দেয় নাই, হয়তোবা একত্রিশ আগস্টের আগে আমাদেরকে সুইচ করে দিবে কন্টেন্ট মনিটাইজেশনে। এবং যারা পায় নাই তাদের পেজ যদি ফ্রেশ থাকে এবং তারা যদি যোগ্য হয়ে থাকে তাদেরকে ইনভাইট করে দিবে। তো এটা হইতেছে একটা আপডেট। আর দ্বিতীয়ত হইতেছে যে আমরা অনেকেই, আমার যেহেতু আমার একটা পেজ আছে সেটার মধ্যে ইনস্ট্রিম অ্যাড ছিল, তো ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে আমার ইনকাম হইতো, যদিও আমার ভিউজ এঙ্গেজমেন্ট ভালো ছিল না, যার কারণে ইনকাম জেনারেট বেশি করতে পারতাম না। আর অনেকেই আছে, আমরা অনেক ক্রিয়েটরই আছি যে যারা জানতাম যে রিলসে প্রচুর পরিমাণ ইনকাম হয়। তো এটা দেখার পর থেকে কিন্তু আমরা অনেকেই লং ভিডিওতে একটা অনীহা সৃষ্টি হয়েছিল আমাদের, যে আমরা লং ভিডিও বেশি একটা তৈরি করতে চাইতাম না। লং ভিডিওতে প্রচুর পরিশ্রম করতে হয়, অনেক বড় স্ক্রিপ্ট তৈরি করতে হয়, ভালোভাবে সুন্দর একটা স্টোরি মেকিং করে তারপরে সবাই মিলে একটা সুন্দর একটা ভিডিও তৈরি করতে হয়, যাতে অনেক লম্বা সময় লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক ক্রিয়েটিভিটি প্রয়োজন হয়। কিন্তু এই অনুযায়ী দেখা গেছে কি যে ফেসবুক আমাদের কতটা ইনকাম দিত না, ঠিক আছে, যার কারণে অনেকেই লং ভিডিও তৈরি করা বন্ধ করে দিয়েছিলাম আমরা, এবং রিলসের প্রতি আমরা সবাই আকৃষ্ট হয়েছিলাম এবং রিলস প্রচুর পরিমাণ আপলোড করছি। দেখা গেছে সপ্তাহে যদি একটা লং ভিডিও আপলোড করা হইতো তো দেখা গেছে রিলস প্রতিদিনে তিনটা চারটা আমরা আপলোড করছি, ঠিক আছে। তো রিলসের প্রতি আমাদের ঝোঁকটা বেশি ছিল, তো আমরা এখন রিলসটাই বেশি আপলোড করতাম। তো এটা ফেসবুক রিয়েলাইজ করছে এবং অ্যানালাইটিক্স করে যেটা বুঝাইছে, এখন ফেসবুক কিন্তু এখন থেকে লং ভিডিও উঠাই দিছে। এটা তাদের ফেসবুকের অফিসিয়াল পেজের মাধ্যমে আমাদেরকে জানা দিছে যে এখন থেকে লং ভিডিও আমরা আপলোড করতে পারবো না, যাই আপলোড করি না কেন সেটা রিলসের ফর্মে মানে রিলসের মাধ্যমে আমাদেরকে আপলোড করতে হবে। যাই আপলোড করবো রিলসের মাধ্যমে আমরা দেখতে পাবো লং ভিডিও। তো আমরা যখন ভিডিও স্ক্রল করবো ফেসবুকে তখন আমরা রিলসের মাধ্যমে দেখতে পাবো সেই ভিডিওগুলো, লম্বা লম্বা ভিডিওগুলো যেগুলো টিকটকের মতন ফ্রেম, সেই ভিডিওগুলো রিলসের ফ্রেমে ভিডিওগুলো দেখতে পাবো। এবং রিলসের যখন আমরা স্ক্রল করতে থাকবো একটার পর একটা, তখনও লং ভিডিওগুলো আমরা ওই রিলসে দেখতে পারবো। কিন্তু অনেকে আমরা কিন্তু একটা ভুল করি, সেটা হইতেছে যে ইউটিউবে আমরা যেরকম মানে আমার এই ভিডিওটা আপনারা যেই ফ্রেমে দেখতেছেন, হ্যাঁ, সেই ফ্রেমটাই কিন্তু আমরা অনেকে লং ভিডিওতে আপলোড করে দিই ফেসবুকে। হ্যাঁ, এই ফ্রেমগুলো এখন থেকে ফেসবুক রিকমেন্ড করবে না। আমি অলরেডি এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এখন আমার মোবাইলে একটা, যার কারণে আমি সেটা দেখাইতে পারতেছি না।
তো এই ধরনের ভিডিও আপনারা এখন থেকে আপলোড করবেন না। এখন থেকে আপনারা সবাই মানে রিলসের যেরকম ভিডিও, লম্বা লম্বি ভিডিওগুলো, টিকটকের ফ্রেম যেটা, সেই ফ্রেমের ভিডিওগুলোই আপলোড করবেন। মানে এখন আর কোনো আপনাদের লেন্থ নিয়ে চিন্তা করতে হবে না। আগে যেমন একটা ডিউরেশন নিয়ে একটা ভাবতে হতো যে রিলসের ভিডিও পনেরো সেকেন্ডের নিচে করবো কিনা, তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড, বা লং ভিডিও কি তিন মিনিটের করবো কিনা, মানে এখন কোনো ডিউরেশন আপনাদের চিন্তা চিন্তা করতে হবে না, এটা নিয়ে কোনো প্যারা নাই। এখন আপনি যাই আপলোড করবেন সবই রিলস, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনার একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো যারা মানে একটু মানে লং টাইপের ভিডিও আপলোড করবেন, মানে একটু বড় টাইপের ভিডিও, দৈর্ঘ্য যত বেশি হবে আপনার ভিডিওতে রিলস, মানে আপনার রিলস ভিডিও যেটাই বুঝেন না কেন, আর রিলসের মাধ্যমে তো মানে ইটা বেশি হয়, রিচটা বেশি পাওয়া যায়। তো আপনি এখন ভিডিও যাই আপলোড করেন না সেটাই রিলস, ঠিক আছে? এক কথা সেটাই, মানে আপনি এখন যাই আপলোড করবেন ভিডিও, মানে কন্টেন্ট যা আপলোড করবেন সেটাই আপনার রিলস আকারে আপলোড হবে এবং রিলস আকারে প্রচার হবে ফেসবুকে। এবং আপনার ভিডিও যত দৈর্ঘ্য হবে ওই অনুযায়ী আপনাকে অ্যাড প্রোভাইড করবে ফেসবুক, এর মাধ্যমে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে দশ থেকে পনেরো সেকেন্ডের ভিডিও আপলোড করবেন রিলসের মতন, তাহলে হয়তো বা দেখা যাচ্ছে ছোটোখাটো একটা অ্যাড শো করবে আপনার ভিডিওতে। আর যদি মনে করেন যে না একটু বড় করবেন, দুই মিনিটের একটা ভিডিও আপলোড করবেন, তাহলে হয়তো ওইটাতে দুইটা অ্যাড শো করবে। আর যদি মনে করেন আপনি পাঁচ থেকে আট মিনিটের একটা ভিডিও আপলোড করবেন, তখন হয়তো বা সেটাতে তিন চারটা অ্যাডও শো করতে পারে। এইভাবে আপনাদেরকে এখন ইনকাম ধাপে ধাপে দিবে এবং রিলসের মাধ্যমে দেওয়াতে এটা কিন্তু আমাদের একটা উপকার হয়েছে। আমরা যারা এখন video video long video upload করতে অনীহা প্রকাশ করতাম, তো আমরা এখন দেখা গেছে যে কোনো ধরনের ভিডিও আমরা আপলোড করতে পারবো, সেটাই রিলসের মাধ্যমে দেখা যাবে এবং এটা ভালো একটা রিকমেন্ড হবে এবং রিচ বাড়বে। সেই ক্ষেত্রে আমাদের দেখা গেছে যে আমাদের যাদের মনিটাইজেশন আছে এবং যারা ভবিষ্যতে মনিটাইজেশন পাবো তাদের কিন্তু ইনকামটা একটা ভালো হবে এবং ফেসবুকও ভালোভাবে অ্যাড প্রোভাইড করতে পারবে, তার মাধ্যমে আমাদের ইনকামটাও হয়তো বা সামনে ভবিষ্যতে বাড়তে পারে। তো এই ছিল ফেসবুকের এখন বর্তমান আপডেট। এখন থেকে আর আমরা লং ভিডিওর জন্য আলাদা কোনো মানে সেকশন পাবো না যে আপলোড করার, যাই আপলোড করবেন সেটা রিলস। কিন্তু এখন কিন্তু বর্তমানে আপনি যদি রিলসের মাধ্যমে যদি লং ভিডিও আপলোড করতে যান, মানে যেই অপশনটা দেখা যেতেছে ফেসবুকের যে রিলস আপলোড করতে গেলে দেখা গেছে বড় রিলসের মাধ্যমে যদি বড় ভিডিও আপলোড করতে যান, তখন দেখা গেছে কি নব্বই সেকেন্ডের উপরে এখনো আপলোড করা যাইতেছে না। তো এটা ধীরে ধীরে আপনারা আপলোড করতে পারবেন, সামনের মাসে হয়তো এটা একটা পুরোপুরি আপডেটটা লঞ্চ করবে ফেসবুক তখন থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।